অবৈধ বালি ভর্তি তিনটি ট্রাক্টর আটক করল বারাবনি থানার পুলিশ। আটক তিন চালক। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বারাবনি থানার পুলিশ বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে অজয় নদী থেকে বালি তুলে পাচারের সময় হাতে নাতে পাকড়াও করল তিনটি ট্রাক্টরকে। গ্রেপ্তার করা হয় তিনটি ট্রাক্টরের তিন চালককে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে বারাবনি থানার পুলিশ কাপিষ্ঠা জামগ্রাম রাস্তায় অন্যদিনের মতো টহল দিচ্ছিল। সেই সময় তিনটি ট্রাক্টর বালি বোঝাই করে অজয় নদী থেকে রাস্তায় ওঠে। পুলিশ হাতে নাতে ধরে বালি বোঝাই তিনটি ট্রাক্টরকে। পুলিশ ট্রাক্টরের চালকদের কাছ থেকে সেই বালির বৈধ চালান দেখতে চায়, কিন্তু তারা পুলিশকে বালির জন্য বৈধ চালান দেখাতে পারেনি। এরপর তিনজন চালককে পুলিশ গ্রেপ্তার করে বারাবনি থানায় নিয়ে আসা হয়। একইভাবে বালি বোঝাই তিনটি ট্রাক্টরকে পুলিশ হেফাজতে নেয়। শুক্রবার সকালে ধৃত তিন চালককে আসানসোল আদালতে তোলা হয়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi. বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.